আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, নিশ্চয়ই আমার এই অঙ্গভঙ্গি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কি টপিক নিয়ে আজকে আলোচনা করব। যেহেতু আমি যে টপিকটা বা স্টোরিটা আমি আপলোড করেছিলাম ইউটিউবে অ্যান্ড ফেসবুকে, ইউটিউবে খুব সুন্দর ভাইরাল হচ্ছে। আর ওই টপিকটা নিশ্চয়ই যারা দেখেছো আমার বা যারা আমার শুনেছো, খুব সুন্দর, thank you. আর আমি এখনও বলবো, যারা আমার এই সাবস্ক্রাইবার রয়েছেন বা যারা আমার ফলোয়ার্স রয়েছেন পেজে, অতি অবশ্যই তোমরা একটু শেয়ার করবে, প্রচুর পরিমাণে শেয়ার করো। যেহেতু যে কন্টেন্ট নিয়ে আমি বানাতে যাচ্ছি বা যে কন্টেন্ট নিয়ে বলতে যাচ্ছি, অতি অবশ্যই তোমরা অ্যাকচুয়ালি শেয়ার করো। ঘটনাটা হচ্ছে, আমি RG Kar নিয়ে যে ফর RG Kar যেটা নিয়ে আমি আলোচনা নেক্সট স্টোরিতে আলোচনা করেছিলাম, বাট আজকে সেই স্টোরি নিয়ে বলবো। যখন আমি পরশুদিন কলকাতা গেছি 16ই আগস্ট, তো সেদিনকে নিউজ দেখলাম। তার আগে হয়েছিল কিন্তু আমার চোখে মানে জাস্ট আমি খবর খুব কম শুনছি বা কাজের প্রেশার জন্য খবরটা শুনতে পারিনি। তো ইমেজিং করো, যিনি বলেছেন, ওনার নাম বলছি না, যিনি বলেছেন, তো উনি বলছেন যে ছোট ঘটনা প্লাস 10 লাখ টাকা দিয়ে দিলে সব ঠিকঠাক হয়ে যাবে। একটা ইমেজ করছে বা একটা ইমেজিং তোমাদেরকে বলছে, বা ইমেজিং যিনি বলেছেন ওনাকে বলছে যে একবার যদি তোমাদের বাড়িতে হতো, একবার আপনি এটা ইমাজিন করুন যে আপনার পরিবারে যদি কারোর হতো, একবার ইমেজিন করুন বা একবার আপনি ভাবুন যে যদি আমার পরিবারে হতো, যদি আপনি এই কথা বলতে পারতেন যে 10 লাখ টাকা দিতাম, কি করে বলতে পারলেন আপনি? আপনি কিভাবে বলতে পারলেন 10 লাখ টাকা মূল্য ওটা হয়? একজনের স্বপ্ন আপনি ভেঙে দিয়েছেন। আপনি নিজের নিজের জায়গায় বসুন। হ্যাঁ, আর একটা কথা, যারা এই ভাঙ করছো, সত্যি কথা বলতে তোমরা কেউ ভাঙচুর করো না, কারণ এটা আমাদেরই রাজ্যের অনেক ক্ষতি হচ্ছে। তো আশা করি আমার ভিডিওটা তোমরা সবাই নিশ্চয়ই দেখছো বা দেখবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। যারা দেখছো আমি তাদেরকে বলছি প্রচুর পরিমাণে শেয়ার করো, ফেসবুক থেকেও করো বা ইউটিউব থেকেও করো। আমি এইটুকু চাই যে তোমরা একটু গর্জে ওঠো, কারণ তোমরা শুধু পোস্টটাই করতে জানো, স্পিচ অ্যান্ড সব জায়গায় যে একটা সাহস করে এগিয়ে যাওয়া, এই জিনিসটা তোমাদের মধ্যে নেই। কিন্তু আমি যেটা বলবো, justice for RG Kar, খুব খারাপ লাগে। আগের আমি ভিডিওতে একজন স্টোরি ছেড়ে স্টোরিটা তোমাদেরকে শেয়ার করেছিলাম, বাট আরও স্টোরি আছে, এবার থেকে কন্টিনিউ দিতে থাকবো, দেখে নাও। কারণ আমি যে কন্টেন্ট নিয়ে বা আমি যেটা নিয়ে আমি ভেবেছি যে এটা একটা মানে কি বলবো, নির্লজ্জকর একটা ঘটনা। যার স্বপ্ন ছিল, যার একটা ভাবনা ছিল মা বাবার মুখে একটা হাসি ফুটানো বা মা বাবার স্বপ্নটাকে তুলে ধরার জন্য, সেই স্বপ্ন চুরমার করে দিল।
আরেকটা কথা বলছি, যারা ভাঙচুর করছো নিশ্চয়ই তারা ভাঙচুর আর করে ফেলেছে, খুব খারাপ লাগে। যাতে যে মানে ঘটনাটা এমন জায়গায় নিয়ে যাচ্ছে, মানে আশ্চর্য, মানে কি বলবো, ভাবনা চিন্তা বাইরে। আমি যখন কলকাতা দুদিন ছিলাম, আজকে এলাম, বাট ভিডিওটা আমি আগের একটা ভিডিও, অন্য ভিডিও আপলোড করেছি, বাট তোমরা নিশ্চয়ই আমার যে ভিডিওটা দেখেছো, স্টোরিটা দেখেছো আরজিকর নিয়ে, খুব মানে ভালোবাসা দিয়েছো। আমি আশা করি ঠিক তেমনি তোমরা শেয়ারও করো, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমি এটা বলবো। কিন্তু একটাই ঘটনা হচ্ছে যে আরজিকর নিয়ে যেটা হয়েছে সেটা সবাই প্রতিবাদ করো, প্রতিবাদ বা গর্জে ওঠো। এই জিনিসগুলো তোমাদেরকেও বলছি, গর্জে ওঠো, সাহস দেখাও, সাহস করে এগিয়ে যাও। আমি এটাকে সাপোর্ট করব, কেউ করুক না করুক কোনো অসুবিধা নেই, নিজেকে এগিয়ে নিয়ে চলে যাও। এবং যে ঘটনাটা হয়েছে যেটা বলছি, যে একজন বলেছে যে 10 লাখ টাকা দিলে সব ঠিকঠাক হয়ে যাবে। 10 লাখ টাকা তোমার পরিবারে যদি কেউ হতো, তোমার পরিবারে যদি কারোর চিন্তা ভাবনা তুমি নিজে ইমেজিন করো যে তোমার পরিবারে যদি কারোর হতো, নিশ্চয়ই তোমার 10 লাখ টাকা ঠিকঠাক হয়ে যেত। আমি জানি না আমার এই স্পিচ তোমাদের কাছে পৌঁছচ্ছে কিনা, বা তোমাদের কাছে আমি জানি যখন আমি শেয়ার করব অলরেডি আমি ভয় পাই না, কারণ আমরা যে যে জায়গায় আছি, যে পৃথিবীতে আছি, নিজের আত্মনির্ভর হিসাবে বেঁচে থাকবো। পায়ের মাটি সরে গেলেও নিজেকে শক্ত রাখতে হবে, নিজেকে শক্ত রাখতে হবে। স্বপ্ন ভেঙে দেওয়া একজনের কি ক্ষতি করেছিল তোমাদের, কি ক্ষতি করেছিল? সাধারণ মানুষ, আমাদের একটা অধিকার রয়েছে। আরেকজন যিনিও বলেছিলেন, যিনাকে আমরা মহাপুরুষ বলি, এই জিনিসটা আমরা আগের ভিডিওতে দেবো। একটা একটা ঘটনা তোমার শেয়ার করবো, প্রত্যেকটা জিনিস ঘটনা শেয়ার করবো। এবার থেকে কন্টিনিউয়াসলি ভিডিও দিয়ে যাবো। দেখো সবাই পোস্ট করছে, আমি কিন্তু স্পিচ দেবো। পোস্ট করার সঙ্গে সবাই আমি এটুকু রিকোয়েস্ট করবো সবাইকে যেন স্পিচটা দাও, সবাই সাহস দেখাও, এবং আমরা এগিয়ে যাবো একটা জায়গায়, একটা এগিয়ে গিয়ে একটা প্রতিবাদ করার চেষ্টা করবো। উল্টো ওরাই প্রতিবাদ করছে, আজ বেনিফিট কিছু হবে না। তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। আর এইটাই কথা বলবো, 10 লাখ টাকার মূল্য একজনের প্রাণ চলে যাওয়ার কোনো কিছু হয় না। যিনি বলেছেন ওনাকে ইমেজিন করতে বলছেন, ওনাকে ইমেজিন করতে বলছি, যিনার বাড়ির পরিবারে একজন মানে সদস্য চলে গেল, আপনি ওর সদস্য আনতে পারবেন, ফিরাতে পারবেন? আপনার 10 লাখ আপনি কি করে বলেন, একটা প্রকাশ্যে কি করে বলেন? নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি যে ভিডিওটা করছি, নিশ্চয়ই বুঝতে পারছেন।
একটা জায়গা থেকে ভবিষ্যৎ গড়ে ওঠা বা একটা ওনার স্বপ্ন যতটুকুনি মানে ডক্টর হওয়ার স্বপ্ন, সেটুকু ভেঙে দিলেন। কি ক্ষতি করেছিল আপনাদের? কি ক্ষতি করেছিল? কি করেছিল আপনাদের? একজন সব জীবন কেড়ে নেওয়া। এর সঙ্গে অনেকে জড়িত আছে। ওই ঘটনাগুলো আস্তে আস্তে শেয়ার করবো তোমাদের সঙ্গে। আমি দুদিন দিতে পারিনি, কারণ আমি কলকাতায় ছিলাম বলে, কারণ আমিও গেছিলাম ওই জায়গায়, ঘুরেও এসেছি। এইটুকুনি তোমাদের শেয়ার করলাম। চলো পরে নেক্সট আমি আবার স্টোরি দেবো তোমাদের সঙ্গে, আর নতুন নতুন মানে স্টোরি তোমাদের সঙ্গে শেয়ার করব। যাওয়ার আগে একটাই কথা বলবো, যে কথাটা বলে 10 লাখ টাকার মূল্য কারোর জীবন হতে পারে না, এটা আপনি শুনে রাখুন। কাউকে কারো পয়সা দিয়ে কোনো কিছু করা যায় না। পয়সার মূল্য সব কিছু, মানুষের সব কিছু পয়সার মূল্য হয় না। আপনি যেটা করছেন সেটা ঠিক করছেন না। আমরা আছি, আমরা প্রতিবাদ করব, আমরা প্রতিবাদ করব, আমরা এগিয়ে যাব, আমরা সব কিছু পারি, আমরা সব কিছু পারি, করে দেখাবো। চলো, justice for RG kar. অভয়াকাণ্ডে আমরা প্রতিবাদ করব। গর্জে উঠুন সবাই। আমার এই স্পিচটা শুনে সবাই হতভাগ্য হয়ে যাবে নিশ্চয়ই। আমি এতদিন পরে স্পিচ দিতাম না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকে পোস্ট করছে। আমি অনেক আগে পোস্ট করেছিলাম, বাট আমি চাই না এইভাবে পোস্ট আমি করি, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। এর আগে স্পিচটা তোমরা নিশ্চয়ই দেখেছো, নিজে কন্ট্রোল করতে পারলাম। আমি আরও স্পিচ দেবো, আরও স্পিচ মানে বলবো তোমাদেরকে, দেখতে থাকো। justice for RG kar. অভয়াকাণ্ডে আমি আমার দাদা হিসাবে প্রতিবাদ করব। Justice for RG kar.